আল্লাহ তাআলা, আমরা দেখেছি বাংলাদেশ পুলিশ বাহিনী সব চাইতে কি বলে নোংরা আচরণ করেছে এই পুলিশ। এদের যদি এত ভুল হতো, তুলতে আসবে চাচাক, নিয়ে যায় ভাতিজাক। কি ভাই, কথা বলছেন না যে? নিতে আসে একজনাক, নিয়ে যায় আরেকজনাক। অথচ আমরা 5ই আগস্টে দেখেছি, যখন থানাকে ঘেরাও করা হলো, অ্যাটাক করা হলো, বাংলাদেশ জামাত ইসলামীর আমিরেরা সেখানে গেট ভাঙতে দেয়নি। যদি আমাদের প্রতি তো সবচাইতে বেশি অত্যাচার হয়েছে ইসলামিক দলের নেতাকর্মীর উপরে, সেদিন তারা যদি একটু বলতো, হ্যাঁ ভাঙ্গো, আমরা আছি, তাহলে তানোর থানার 50টা পুলিশকে খুঁজে পাওয়া। কিন্তু আমরা তাদের সব সময় কল্যাণ কামনা করি। অথচ আপনারা দেখেছেন অনলাইনে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে এখন দেখছেন নেট বন্ধ করে যে কাজগুলো করেছে এই বাংলাদেশ পুলিশ সহ যারা যারা করেছে, আমরা তো তাদের ক্ষমার জন্য দোয়া করতে চাই, কিন্তু মনে মানে না। ডাইরেক্ট ধরে ধরে গুলি করার ফুটেজ আছে না ভাই? পায়ে গুলি করার ফুটেজ আছে না ভাই? নির্দোষ নিরীহ এই ছাত্র, যাদের কাছে অস্ত্র ছিল না, আপনারা এই অস্ত্র দিয়ে কি করেছেন? এই ছাত্রগুলোকে গুলি করেছেন। এমনকি ছাত্রীদের নির্যাতনের ফুটেজও এসেছে। আপনারা মহিলা মানুষকেও ছাড় দেন নাই। এই বাংলাদেশ পুলিশ বাহিনীতে যারা চাকরিরত আছে, যারা এই অপরাধের সাথে সম্পৃক্ত, আমরা আজকের এই মজলিস থেকে সকলের বিচার কামনা করছি। ভিডিও ফুটেজ দেখে দেখে এদেরকে বিচারের আওতায় আনতে হবে, সঠিক কিনা বলেন? এরাও এক্সেস বাড়াবাড়ি করেছে কারো দালালি করতে গিয়ে। তারপরেও দোয়া করি, যারা এখন দায়িত্বরত আছে, আল্লাহ এদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আমিন। দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে, খেলাফত প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ যেন উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারে, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। তো 2024-এ যে সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা সকলকে শহীদি মর্যাদা দান করুক, সকলে বলি আমিন। এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, বিভিন্ন অঙ্গ হারিয়েছেন, চোখ হারিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে সুস্থতা দান করুক এবং উত্তম রিজিকের ফায়সালা করে দিক, সকলে বলি আমিন। সম্মানিত প্রিয় বহরইলবাসী, কুরআনুল করিম থেকে একটি